ছোটবেলা থেকে আমরা ফুটবল খেলে খেলে বড় হয়েছি। ভালো ফুটবল খেলতে না পারলেও কিন্তু খেলার প্রতি রয়েছে আমাদের প্রচুর মনোযোগ। আমাদের মাঠ না থাকলেও বিলের মাঝে আমরা ধান ক্ষেত ওঠার পরে ওইখানে আমরা বড় সড়ো একটা মাঠ বানিয়ে পাড়ার যে ছেলেগুলো আছে বন্ধু বান্ধব মিলে বিশাল একটা মাঠ বানিয়ে সেখানে আমরা ফুটবল খেলতাম। অনেক সময় দেখা যেত কি আমরা মাঠে খেলতে পারতাম না আমাদের স্কুল মাঠে। তারপরেও আমরা কি করতাম, যখন আমাদের এখানে তামাক খেতি হতো, তামাক ক্ষেত যখন উঠে যেত তখন কিন্তু আমরা তামাক ক্ষেতগুলা কাইট্টা, যে গাছ আছে গাছগুলা কাইট্টা বিশাল আকারের একটা মাঠ বানাইতাম, পরে এখানে ফুটবল খেলতাম, আমরা টিমও ছাড়তাম। আজকে অনেকদিন পরে এই যে আমার পিছনে রয়েছে একদম বিশ্বসেরা গোলকিপার, ওই একবারে গোল হয়েছে, সেই একটা গোল হয়েছে। আর আমাদের প্লেয়ার মারলে এখন এনামুল ভাই, এদিকে আছে হৃদয় ভাই। হৃদয় ভাই, কেমন লাগতেছে ভাই অনেকদিন পরে?
অনেক ভালো লাগতেছে, এখানে অনেকদিন পরে খেললাম, রাত্রে ফুটবল খেললাম আমরা সবাই।
কতদিন পরে আসলেন?
তা হইলো 4 বছর 5 বছর পর।
আপনার বিদেশ জীবন কত কত বছর আছে, প্রবাস জীবন?
প্রবাস জীবনে ভাই আর কোনো দুঃখের বিষয়, 7 বছর চলতেছে আমাদের।
7 বছর চলতেছে, তার মানে 7 বছর আগে গ্রামে ফুটবল খেলেছিল বা শহরে ফুটবল খেলেছিল। আর আমার তো 2 বছর, যেহেতু আমি 2 বছর আগে ফুটবল খেলে, আমি দেশে খেলার একদিন পরে আমি বিদেশে চলে আসছি। আসার একদিন আগে ফুটবল খেলছি একটা ম্যাচ, আমরা জিতছিলাম, সেমিফাইনাল উঠছিলাম, পরে আমি বিদেশে চলে আসছি। এখানে আরো অনেক ভাই ব্রাদার আছে, ওই যে আরেকটা ভাই আসতেছে, আমি ওনাকে একটু জিজ্ঞেস করি। হ্যালো ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই, হ্যালো।
কেমন লাগতেছে, কতদিন পরে খেলতেছেন?
খুব ভালো লাগতেছে ভাই।
কতদিন পরে খেলতেছেন?
এই তো প্রায় 5-6 বছর পরে।
5-6 বছর খেলতেছে, পরে খেলতেছে। সবাই সেম সেম। আমি আরেকজনের কাছে যাবো এখন, আমি এখন এনামুল ভাইয়ের কাছে যাব, বিশ্ব সেরা খেলোয়াড় এনামুল ভাই, কেমন আছেন আপনি?
এ ভাই ভালো ভাই।
কত বছর পরে ফুটবল খেলতেছেন?
8 বছর ভাই।
ও ভাই 8 বছর, আর উনি হচ্ছে 7 বছর হৃদয় ভাই, আর এনামুল ভাই হচ্ছে 8 বছর। আরেকটা আছে কই?
8 বছর পরে ভাই।
ম্যারাডোনা কই? ও ম্যারাডোনা ওই যে দূরে পড়ে আছে। ঠিক আছে, অনেকদিন পরে প্রবাসের মাটিতে ফুটবল খেলতে পারে, আমাদের অনেক ভালো লাগতেছে। এই যে সবাই মিলে এখন বাসায় চলে যাবো, গোসল করে ফ্রেশ হয়ে সকালে আবার কাজে চলে যাব। দোয়া করবেন সবাই আমাদের জন্য।